খালেদ মাহমুদ আপনি লিখেছেন নিজের বন্ধুর সাথে বন্ধুত্ব সম্পর্ক শেষ করে দিলে কি গুণা হবে বন্ধু রক্ত সম্পর্কীয় কেউ না হলে যেমন চাচা তো ভাই রক্ত সম্পর্ক এরকম কেউ না হলে তাহলে সেক্ষেত্রে সে বন্ধুর সাথে বন্ধুত্ব যদি কেউ ছিন্ন করে সেটি না জায়জ নয় তবে অ্যাজ এ মুসলিম তার সাথে সম্পর্ক কাট করে তার সাথে কথাবার্তা বন্ধ করে তিন দিনে বেশি ইনটেনশনালি তাকে বর্জন করে থাকলে সেটা জায়েজ না বিশ্বাদ স্যাম বলেছেন লাই আহ মুসলিম আই হাজুর আহা ইয়াম কথা কোনো ব্যক্তি তার মুসলিম ভাইকে তিন দিনে বেশি পরিত্যাগ করে বর্জন করে থাকার অধিকার বা সুযোগ তার কিন্তু নেই এই জন্য আমাদের যেটি কর্তব্য সেটি হলো নিজের বন্ধুর সাথে বন্ধুত্বার সম্পর্ক যথাসম্ভব বজায় রাখার চেষ্টা করতে হবে যদি সে বন্ধুত্বা কোনো হারামের দিকে না নেয় আর অন্যথায় কোনো কারণে যদি মনে হয় যে না তার সংস্রব আমার জন্য ভালো নয় আমি তাকে অ্যাভয়েড করতে চাচ্ছি যেতে পারি এবং দূর হতে পারি কোনো অসুবিধা নেই তবে ইন্টেনশনালি শুধু কথা কথাবার্তা যোগাযোগ পর্যন্ত বন্ধ করে দেওয়া যায় এমনি অ্যাভয়েড করলেন আপনি অন্য পথে চললেন আর যদি আপনার কল্যাণ নিহিত থাকে এই কাজের মধ্যে আপনি করতে পারেন আর যদি আল্লাহর খাতিরে তাকে ত্যাগ করতে হয় তাহলে সেটা তো বরং প্রশংসনীয় জাহান আপনি লিখেছেন সরি কাইনাথ জাহান আপনি লিখেছেন আল্লাহর রহমতে আমি গর্ভবতী ইনশাআল্লাহ আল্লাহ দু একদিনের মধ্যে আমি ওমরা পালন করতে মক্কা যাব আমি ওমরা করলে কি আমার অনাগত সন্তানের ওমরা হয়ে যাবে নাকি ওর জন্য আলাদা ওমরা পালন করতে হবে বোন কায়না জাহান আপনার প্রশ্ন উত্তর হলো গর্ভবতী সন্তানের তার তরফ থেকে আপনি আলাদা ওমরা করবেন অথবা আপনার ওমরা তার জন্য যথেষ্ট এর কোনোটি কিন্তু হবে না কারণ হলো দুনিয়াতে মাতৃগর্ভ থেকে দুনিয়ার আলোতে আসার আগ পর্যন্ত কারোর আসলে হিসেবের খাতা খোলার কোনো অপশনই থাকে না তিনি এই জগতের বাসিন্দা না হলে মাতৃগর্ভ থেকে দুনিয়াতে বা পৃথিবীর আলোতে তিনি না আসলে তখন তার তরফ থেকে ওমরা অথবা তাকে নিয়ে ওমরা করলে তার ওমরা হওয়া এগুলোর কোনোটি স্কোপ থাকে না বিধায় মাতৃ গর্বে থাকা শিশুকে নিয়ে যদি মা ওমরা করেন কিংবা হজ করেন সেক্ষেত্রে মার ওমরা এবং হজ আদায় হবে শুধুমাত্র তবে তিনি শিশুকে গর্বে ধারণ করেও ওমরা বা হজের মতো ইবাদত সম্পন্ন করার কারণে আলাদা বিনিময় এবং আজর লাভ করবে সেটা বিষয় এরপরে প্রশ্ন হলো মানুষের নাম বিকৃতি সম্পর্কে নাম বিকৃত করা এটা জঘন্য অপরাধ এটা আল্লাহ আলাহাল বলেছেন ওলা তানাবাজু বিল আল কব তোমরা কারোর আহ নাম নেয়ার ক্ষেত্রে তাকে বাজে নামে ডাকা তাকে খারাপ তকমা দিয়ে ডাকা তাকে বাজে লকব দিয়ে ডাকা বাজে টাইটেল তার জন্য ফিট করা এটা তোমরা করবে না কারণ এতে মানুষের অপমান হয় আর মানুষকে অপমান করা অসম্মান করা মানুষের মনে কষ্ট দেওয়া এটা মানুষের অধিকার খর্ব করা এবং এটা হারাম কাজ ইমানদার জন্য সেটি জায়েজ নয় বিধায়ক কারণ নাম বিকৃতি করে তাকে ডাকা যায়জ নেই রসিকতা করে আজকাল নামকে সংক্ষিপ্ত করা বা কিছুটা একটু ভিন্নভাবে বলার প্রচলন আমাদের সমাজে আছে সেটা যদি যাকে বলা হচ্ছে তিনিও হাসিখুশির ছলে নেন এবং অন্যদের কাছেও তিনি হেও না হন তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে বাকি এর বাইরে নামকে সম্পূর্ণ বিকৃত করা উল্টা করে বলা ডাকা ব্যঙ্গ করে ডাকা কাউকে এটা জায়েজ নাই বিদ্রুপাত্মকভাবে এরকম করা জায়েজ নাই আল্লাহতালা আমাদেরকে নিষেধ করেছেন কারোর প্রতি বিদ্রুপ করতে আল্লাহমতালা বলেছেন ইয়াইউল হিন আমস খাই ইয়া কু খয়মিন হুন বল নিসাইন আসা ইয়া কোন খয়র আমিন হুন কোনো পুরুষরা অন্য পুরুষদেরকে নিয়ে কোনো নারীরা অন্য নারীদেরকে নিয়ে যেন বিদ্রুপ ব্যঙ্গ না করে যাকে নিবি দ্রব্যঙ্গ করা হচ্ছে হতে পারে সে তোমার চাইতে ভালো এই জন্য একজন মুসলিম এবারে সতর্ক এবং সজাগ থাকবেন